যেন হাসিনা ছাড়া আর কিছুই মাথায় আসে না। এক হাসিনার জন্য ভারতের দাদাবাবুরা বাংলাদেশের সাথে সম্পর্কের বারোটা বাজাচ্ছে পদে পদে। হাসিনা পালানোর পরপরই ভারত বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেয়, যে ভুলের খেসারত তাদের এখনও দিতে হচ্ছে আর দিতে হবে চিরকালই। এর মাঝেই আবার নতুন করে বড় ধরনের ভুল করে বসল মোদি সরকার। হঠাৎ করেই বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে ভারত। আপাত দৃষ্টিতে এটি বাংলাদেশের জন্য সমস্যা মনে হলেও বিশ্লেষকরা মনে করছেন ভারত হাসিনার বুদ্ধিতে ট্রান্সশিপমেন্ট বন্ধ করায় আবারও নিজের পায়েই কুড়াল মারল দাদাবাবুরা। বর্তমানে ভারতের অর্থনীতির অবস্থা এমনিতেও ভালো নেই। ভারতীয় মুদ্রার দরপতন এখন দৃশ্যমান। ভারতীয় গণমাধ্যম প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া তাদের এক প্রতিবেদনে জানিয়েছেন, ভুটান, নেপাল ও মিয়ানমারের মতো দেশগুলোতে ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে খুব সহজেই বাংলাদেশ তাদের পণ্য দেশগুলোতে বাধাহীনভাবে রপ্তানি করতে পারত। 2020 সাল থেকে বাংলাদেশের এই সুবিধা পেয়ে আসছিল। এখন প্রশ্ন হলো, ভারতের নেওয়া ট্রান্সশিপমেন্ট বাতিলের এই সিদ্ধান্তের ফলে কীরকম বিরূপ প্রভাব পড়তে পারে সে দেশের অর্থনীতিতে? বাংলাদেশ ভারতের কাছ থেকে এই সুবিধা ফ্রিতে নেয়নি, বরং এর জন্য ভারত সরকার বাংলাদেশের কাছে বড় অঙ্কের রাজস্ব আয় করত। ভারতের বর্তমান টালমাটাল অর্থনৈতিক অবস্থায় যা নেতিবাচক প্রভাব বিস্তার করবে তার বলার অপেক্ষা রাখে না, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। হাসিনাকে ভারত আশ্রয় দেওয়ার পর বাংলাদেশকে চাপে ফেলতে বাংলাদেশিদের ভিসা বন্ধ করেছিল ভারত। এমনকি চিকিৎসা ভিসার বন্ধ করার মতো ন্যাক্কারজনক কর্মকাণ্ড ঘটায় নরেন্দ্র মোদী সরকার। তবে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের মাস্টার প্ল্যানের কাছে ধরাশায়ী হয় দাদাবাবুরা। ডক্টর ইউনূসের দূরদর্শিতায় ভারতের বিকল্প হিসাবে আরও ভালো মানের অত্যাধুনিক চিকিৎসা সেবার দেশ চায়নাতে কম খরচে বাংলাদেশিদের জন্য নিশ্চিত করা হয় ভিসা আর উন্নত মানের চিকিৎসা সেবা। অপরদিকে এই সিদ্ধান্তের ফলে নিজেদের দেশের ব্যবসায়ীদের রুটি রুজির বারোটা বাজিয়েছিল মোদী সরকার। তাই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্তে আবারও তাই নতুন করে নিজেদের ক্ষতি করল দাদাবাবুরা, এমন মন্তব্য বিশ্লেষকদের। এবার ভারতের নেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্তে বাংলাদেশও নিচ্ছে পাল্টা ব্যবস্থা। ভারতের এই ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশের তেমন কোনো সমস্যা হবে না বলে ইতোমধ্যে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। তিনি বলেছেন, হঠাৎ করে ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে ভারত, তবে এতে বাংলাদেশের সমস্যা হবে না। নিজস্ব ব্যবস্থাপনায় সংকট কাটাতে চেষ্টা করা হবে, বাণিজ্যিক সক্ষমতা বাড়ানো হবে, নিজস্ব সক্ষমতায় প্রতিযোগিতায় যেন কোনো ঘাটতি না হয় সেটা নিয়ে কাজ করছি। একই সঙ্গে কাজ করছি যোগাযোগের ব্যাপারেও যাতে কোনো ঘাটতি না হয়। কি কি পদক্ষেপ নেওয়া হবে এ বিষয়ে জানতে চাইলে এ সময় বাণিজ্য উপদেষ্টা আরও বলেন, কিছু আছে অবকাঠামোগত বিষয়, কিছু আছে খরচ বৃদ্ধি, এসব নিয়ে কাজ করছি। আশা করছি সমস্যা কাটিয়ে উঠব।